নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, নতুন বছর শুরুতেই অষ্টম পে কমিশন সরকারি কর্মীদের বেতন বাড়াবে দ্বিগুণ এবং সেই সঙ্গে ডিও বাড়বে দ্বিগুণ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র। বর্তমানে সরকারি কর্মীদের ডিএ পৌঁছেছে তিপ্পান্ন পার্সেন্টে। এরই মধ্যে এক বড় আপডেট এসছে অষ্টম বেতন কমিশন নিয়ে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে কি আসছে অষ্টম পে কমিশন? জানা যাচ্ছে, অষ্টম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের ন্যূনতম বেসিক পে একশো ছিয়াশি পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। যদিও এখন সরকারি ঘোষণা হয়নি, তবে দেশব্যাপী জল্পনা চলছে। প্রতি দশ বছর অন্তর একটি কেন্দ্রীয় বেতন কমিশন গঠন করা হয়। দু হাজার চোদ্দো সালের আঠাশে ফেব্রুয়ারি সপ্তম বেতন কমিশন গঠন হয়েছিল এবং তার সুপারিশ দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হয়। এবার দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন চালু হওয়ার সম্ভাবনা। বেতন কমিশনের আওতায় ষষ্ঠ বেতন কমিশনে কেন্দ্রীয় কর্মীদের বেসিক পেয়েছিল সাত হাজার টাকা, যা সপ্তম বেতন কমিশনে বেড়ে আঠেরো হাজার টাকায় পৌঁছেছে। মিশ্রের অনুমান অনুযায়ী অষ্টম বেতন কমিশনের আওতায় ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক ছিয়াশি হতে পারে, যা পূর্ববর্তী ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক সাতান্ন থেকে বেশি। এর ফলে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন একান্ন হাজার চারশো আশি টাকা হতে পারে। অষ্টম পে কমিশনের আওতায় অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় কর্মীদের পেনশনও একশো ছিয়াশি পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে। বর্তমানে অবসরপ্রাপ্তদের ন্যূনতম পেনশন ন হাজার টাকা হলেও নতুন অনুমান অনুযায়ী তা পঁচিশ হাজার সাতশো চল্লিশ টাকায় পৌঁছতে পারে। তবে কেন্দ্রীয় সরকার এখনও অষ্টম বেতন কমিশন নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। তবে চলতি বছরের ডিসেম্বরে National Council of Joint Consultative Machinery বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানা গেছে। তো বন্ধুরা, এই ছিল পে কমিশন এবং ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।